আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি বাচ্চাদের খুবই পছন্দের চিকেন নাগেটস তৈরি করে দেখাবো। অল্প কিছু ঘরোয়া উপকরণে একদম সহজভাবে আমি আজকে এই চিকেন নাগেটসগুলো তৈরি করে দেখাবো। একই সঙ্গে ফ্রোজেন পদ্ধতিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় শুধুমাত্র ছোটরা না, বড়রাও এই চিকেন নাগেটসগুলো খেতে খুবই পছন্দ করবে। বিকেলের চায়ের সাথে তো খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে পাউরুটির চারপাশে থাকা ব্রাউন অংশটা কেটে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে এটা সহই নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্রাউন অংশটা দিলে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যায়। চারপাশ থেকে শক্ত অংশটা কেটে নেওয়ার পর আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই টুকরোগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার কয়েক মিনিট চালিয়ে নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলো ঠিক কতটা গুঁড়ো হয়েছে। আমি এগুলোকে রেখে দিচ্ছি একটা পাশে, যা বাইন্ডিংয়ের কাজে আসবে। এবার আমি এক পিস চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। চিকেন নাগেটসের জন্য কিন্তু অবশ্যই চর্বি ও হাড় ছাড়া মুরগির মাংস নিতে হবে। এবার আমি এই চিকেন ব্রেস্টটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যাতে খুব সহজেই এগুলোকে ব্লেন্ড করে নেওয়া যায়। কেটে নেওয়া চিকেনের টুকরোগুলো এবার আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। এবং মনে রাখতে হবে, ব্লেন্ড করার সময় কোনো পানি ব্যবহার করা যাবে না। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর চিকেনটা দেখতে কেমন লাগছে। চিকেনটা খুব বেশি মিহি হতে হবে এমন কোনো কথা নেই। এবারে ব্লেন্ড করা চিকেনটাকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। যদি কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণে আপনাদের কাছে মনে হয় একটু কালচে হয়ে যাবে, তাহলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আরও দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এবার এখানে সবটুকু পাউরুটির গুঁড়া দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণ বাড়ালে কিন্তু পাউরুটির গুঁড়াও বাড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রেড ক্রামস দিয়েও এই পাউরুটির কাজটা সেরে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে করলে বেশি ভালো হয়। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি বলেছিলাম চিকেন নাগেটসের মধ্যে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব, আর একদমই ঘরোয়া মশলা দিয়ে। তবে যে কয়েকটা উপকরণ দিয়েছি এ সবকটাই দিতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এবার আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন বাইন্ডিংটা কতটা সুন্দর হয়েছে।
চিকেন নাগেটসটাকে শেপ দেওয়ার জন্য যে কোনো সমান জায়গায় তেল মাখিয়ে নিতে হবে। চিকেনের মিশ্রণটাকে এবার আমি একটা টপিং বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে চেপে চেপে মিশ্রণটাকে ছড়িয়ে নিচ্ছি। ছড়াতে ছড়াতে খুব বেশি পাতলাও করে ফেলবো না, আবার খুব বেশি ভারীও রাখবো না। বেশি পাতলা হয়ে গেলে নাগেটসের শেপ কিন্তু খুব বেশি সুন্দর হয় না, আবার বেশি ভারী থাকলে নাগেটসটা খেতে বেশি ভালো লাগবে না। স্কোয়ার সাইজে ছড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে শেপগুলো সুন্দর হবে। যে নাইফ দিয়ে আমি শেপ দিব তাতে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। এরপর নাগেটসগুলোকে আমি ছোট ছোট করে চারকোনা আকৃতি করে কেটে নিচ্ছি। প্রথমেই লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বড় ছোট যে কোনো আকৃতিতে কেটে নিতে পারবেন। প্রথমেই এক পাশ থেকে লম্বালম্বি করে কেটে নিব, তারপর অন্য পাশ থেকেও একইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি আঙুলের সাহায্যে নাগেটসের পিসগুলোর শেপগুলো আরও সুন্দর করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আকৃতি তৈরি হয়েছে। এবার বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিমের সাথে সামান্য লবণ মিশিয়ে নিচ্ছি। ভালো করে ডিম দুটোকে মিশিয়ে নেওয়ার পর নাগেটসের ছোট ছোট পিসগুলো তাতে ডুবিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি আবারও নাগেটসগুলোকে ডিম থেকে তুলে নিচ্ছি। তারপর আমি নিয়েছি কিছু ব্রেড ক্রামস। আপনারা যে কোনো কালারের ব্রেড ক্রামস নিতে পারেন। এবার আমি সবশেষ কোটিংটা করে নিচ্ছি। আপনারা চাইলে ডাবল কোটিংও করে নিতে পারেন। কোটিংটা একটু ভালোভাবে করতে হবে। এবার কোটিং করার পরে আপনারা চাইলে এয়ারটাইট কোনো বক্সে রেখে দুই থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন। খাওয়ার ঠিক দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু নাগেটস। আমি আর এগুলোকে আজকে ফ্রোজেন করছি না, আমি সরাসরি তেলে ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে আমি আস্তে আস্তে একটা একটা করে নাগেটস দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মাঝামাঝিতে রেখে নাগেটসগুলোকে ভাজতে হবে। আর কম তাপে ভাজলে কিন্তু এগুলো বেশি মচমচে হবে না। মিডিয়াম তাপে এগুলো হতে বেশি সময় লাগবে না। আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। এই সময়ের মধ্যে এগুলো কিন্তু খুব ভালো করেই কুক হয়ে যাবে। কালারটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে এবং বেশ মচমচেও হয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে ছেঁকে তুলে নিচ্ছি। আর এভাবেই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন সুস্বাদু মচমচে চিকেন নাগেটস। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির বিস্কুট পিঠা। মাত্র এক কাপ সুজি ও একটি ডিম দিয়ে বেশ অনেকগুলো সুজির বিস্কুট পিঠা তৈরি করে নেওয়া যাবে। শুধুমাত্র তেলে ভেজে এগুলো তৈরি করা যাবে। বিকেলের চায়ের সাথে পরিবেশন করলে খেতে কিন্তু দারুণ লাগবে। চাইলে বেশি করে তৈরি করে বক্সে রেখে এগুলোকে এক সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চাইলে চিনির পরিমাণ আরও বাড়াতে বা কমাতে পারেন। এবার একটি হুইক্স দিয়ে চিনি এবং ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে দুটোকে ভালো করে মিশাতে হবে যাতে চিনি খুব ভালো করে গলে যায় এবং ডিমের মধ্যে কোনো লামস না থাকে। চিনি ও ডিম ভালোভাবে মিশানোর পর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এক কাপ সুজির জন্য একটা ডিম নিয়েছি, তাই এখানে আর আলাদা করে পানি দেওয়ার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন খুব স্টিকি একটা ডো তৈরি হয়েছে। এখন আমি এই ডোটা থেকে বিস্কুটের শেপ তৈরি করে নিব। একটা চামচ দিয়ে কিছুটা ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। এভাবে একটা চামচ দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবগুলো বিস্কুটের শেপ একই সমান হবে। বিস্কুটগুলো তৈরি করার জন্য আগে হাতে সামান্য তেল মেখে নিতে হবে, কারণ এই ডোটা অনেক বেশি স্টিকি হয়। ডোটাকে প্রথমে গোল করে তারপর একটু হালকা ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেলে এগুলোকে ভাজতে চলে যাব। একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে একে একে পিঠাগুলো দিয়ে দিব। চুলার তাপ মিডিয়ামে রেখে বিস্কুটগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত তাপ দিলে কিন্তু বিস্কুটগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এক একটা পাশ দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এগুলোকে অন্য পাশ করে দিচ্ছি। যখন বিস্কুটের কালার চলে আসবে তখন থেকে বিস্কুটগুলো একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। এতে করে বিস্কুটের দুই পাশই সমানভাবে কালার আসবে। প্রায় দশ মিনিটের মতো এগুলোকে ভাজলে দেখতে পারবেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। এখন আমি একটা ছাঁকনিতে করে বিস্কুটগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। দেখুন খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল এই মজাদার বিস্কুট।
আমি একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে। আমি একটা বিস্কুট আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ফিঙ্গার রেসিপি। অনেক বেশি ক্রিস্পি আর খুবই মজাদার এই চিকেন ফিঙ্গারটা আপনারা বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটি তৈরি করে দিতে পারেন। বানানো একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য আমাদের লাগবে বোনলেস চিকেন। আমি এখানে একটি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। অবশ্যই হাড় ছাড়া মুরগির মাংসটা নিতে হবে, আর যদি মুরগির বুকের মাংস হয় তাহলে চিকেন ফিঙ্গারটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক বেশি জুসি হবে। চিকেন ব্রেস্টটাকে আমি পাতলা করে আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবারে চিকেনগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে এক চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে চিকেনটাকে রেস্টে রেখে দিতে পারেন, তবে এই চিকেনটা পাতলা করে কাটা হয়েছে, তাই আর বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চিকেনগুলোকে আমি আরও একবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা করে চিকেন তুলে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রামস দিয়ে এক একটা করে চিকেন ফিঙ্গার ভালোভাবে কোট করে নিতে হবে চারপাশ থেকে। এইভাবে আমি বাকি চিকেন ফিঙ্গারগুলোকেও কোট করে নিব। এভাবে চিকেন ফিঙ্গারগুলোকে ব্রেড ক্রামসে কোট করে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা এয়ার টাইট বক্সে রেখে অথবা জিপলক কোনো ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দেড় থেকে দুই মাসের মতো। খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ডিপ ফ্রাই করে নিলেই হবে। এখন চলে যাচ্ছি আমি এই চিকেন ফিঙ্গারগুলোকে ভাজতে।
একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি চিকেন ফিঙ্গারগুলোকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো চিকেন ফিঙ্গার ভাজা যাবে, কোনো সমস্যা নেই। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এক পাশ থেকে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর অন্য পাশটা উল্টে দিচ্ছি। ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। চিকেন ফিঙ্গারগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ঝটপট ভাবে তৈরি হয়ে গেল চিকেন ফিঙ্গার রেসিপি। অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি টেস্টি হয়েছে। বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনাদের কাছেও খুব ভালো লাগবে এবং খুব সহজও লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।